হ্যালো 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 বন্ধুরা, আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আমাদের দুজনারই খুব শরীর খারাপ ছিল, তাই জন্য আমরা কোনো শর্ট ভিডিও দিতে পারছিলাম না, আর কোনো বড় ভিডিও আমরা বানাতে পারছি না। গলা ধরে আছে, বুঝতে পারছো হয়তো তোমরা। তো আজকের আমরা যাচ্ছি হচ্ছে পুজো দিতে। আজকে শ্রাবণ মাসের সোমবার পড়েছে, প্রথম সোমবার। তো আমরা দুজনে এখন যাচ্ছি পুজো দিতে। আর অনেকটাই লেট হয়ে গেছে আমাদের বাড়ির কাজ একটু গোছাতে গোছাতে। তো যাই হোক, ওটা সবার বাড়িতেই হয়। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো আমরা হয়তো হ্যাঁ
গিয়ে একবারে মন্দিরে, রাস্তায় হয়তো ভিডিও করতে পারবো না।
একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর যদি বৃষ্টি একটু কমে যায় তাহলে একটু আধটু তোমাদের সাথে কথা বলবো।
চলো বন্ধুরা, একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো।
তো বন্ধুরা আমরা মন্দিরে এসে গিয়েছি, এই হচ্ছে মন্দির। এখন ভিড় কমে গেছে আর বৃষ্টিটাও কমে গেছে আমাদের।
কেনাকাটাও কমপ্লিট, চলো এবার
তো এবারে গিয়ে দুজনে পুজো দেব।
চলো।
ভিড়ও নেই আজকের, অনেক দেরি হয়ে গেছে, 11টা বাজে। চলো চলো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হৌতি বা।
তো বন্ধুরা আলটিমেটলি পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন রোদ বার হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছিল,
আর তেমনি গরম হচ্ছে, মানে এতটাই রোদ্দুর বেরিয়েছে, ছাতা ছাড়া একদম চলা যাচ্ছে না।
বাপরে।
ছাতাটা এবার বার করবো ভাবছি।
12:30 বেজে গেল এখন। এবারে গিয়ে দেখি খাওয়া দাওয়া, সকাল থেকে তো খাওয়া দাওয়া কিছু করিনি, উপোস করেই পুজো দেয় তাই তো।
সে তো অবশ্যই, বাবার কাছে জল ঢালতে আসবো আর উপোস করবো না। আর বন্ধুরা তোমরা কিন্তু দেখেছো আমি কিন্তু সবুজ শাড়ি আর সবুজ ম্যাচিং করে দুলও পরেছি।
হ্যাঁ
শিব ঠাকুর যেহেতু ভালোবাসে সবুজ রংটা।
ঠিক আছে, চলো বন্ধুরা, এবারে বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে। সাইকেল নিয়ে এসেছি তো, যাওয়ার সময় আর কথা বলা যাবে না।
একেবারে বাড়ি গিয়ে কথা বলবো।
চলো
তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। এবারে খুব জোর খিদে পেয়েছে, মানে একদম ছুঁচোগুলো ডন মারছে পেটের ভেতরে। এখন এবারে রান্না করবো, মানে রান্না হয়ে গেছে সবার, কিন্তু আমরা দুজন যেহেতু পুজো দিয়ে এসেছি আর আজকে আমরা একটুখানি আতপ চালের ভাত খাবো, তো একেবারে প্রেশার কুকারে সব কিছু সিদ্ধ করে নেবো, নিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবো, কেননা খুব জোর দুজনের খিদে পেয়ে গেছে।
চলো এখনের মতো টাটা, বলবে না?
আর ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের ওই বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে একদম সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
চলো এখনের মতো টাটা।
টাটা।